Hello guys, Tanvir Ahmed YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এবং সঠিক পদ্ধতিতে জিমেল অ্যাকাউন্ট খুলতে শিখতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে হবে।
সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা প্রথমে তোমাদের মোবাইলের যে জিমেল আছে সেই জিমেল অ্যাপে চলে যাবা। তো চলে যাওয়ার পর তোমাদের এই থ্রি ডট মেনুতে ক্লিক করবা। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর একটু স্ক্রলিং করে নিচে যাবা। নিচে যাওয়ার পর এখানে তোমরা সেটিং দেখতে পারতেছো, তো এই সেটিংয়ে ক্লিক করবা। তো এই সেটিংয়ে ক্লিক করার পর তোমরা যদি আগে যদি কোনো জিমেল অ্যাকাউন্ট খুলে থাকো তাহলে সেগুলো উপরে শো করবে। তো তোমরা যদি নতুন কোনো জিমেল অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবা। অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করার পরে তোমাদের সবার উপরে যে গুগল লেখাটা আছে তো এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পরে এইখানে একটু লোডিং হবে। খোলানোর পর এমন একটা ইন্টারফেস আসছে। তো এই যে উপরের যে ইয়াটা, তো এটা যদি তোমরা যদি তোমাদের পূর্বের আগের কোনো জিমেল অ্যাকাউন্ট যদি তোমরা নতুন করে লগ ইন করতে চাও তাহলে তোমরা এখানে ফোন নাম্বার দিতে পারো বা তোমাদের সেই জিমেলটা লিখতে পারো। তো আমরা নতুন করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য আমরা এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্রিয়েট করার জন্য তোমাদের এখানে দুটো অপশন আছে। একটা হলো কি ফর my personal user, মানে তুমি যদি তোমার ব্যক্তিগত কারণে জিমেল অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে তোমরা প্রথমটা চুজ করবে। যদি তোমরা যদি কোনো বিজনেস বা ব্যবসার জন্য তোমরা খুলতে চাও তাহলে তোমরা দ্বিতীয়টা ক্লিক করবে। তো যেহেতু আমি একটা পার্সোনাল আমার জিমেল অ্যাকাউন্ট খুলতে চাই তাহলে আমি প্রথমটাই ক্লিক করব, মানে হলো কি আমি ফর my personal user এইটা ক্লিক করব। এইটা ক্লিক করার পর তো এখানে তোমার ফার্স্ট নেম আর না লাস্ট নেম দিতে হবে। তো আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দিলাম। যেমন আমার নাম যেহেতু তানভীর, আমি তানভীর দিয়ে দিলাম। তো তোমাদের প্রথম নামটা তোমরা এখানে দিবে, তারপর তোমাদের যে লাস্ট নামটা আছে তো তোমরা তোমাদের লাস্ট নামটা দিয়ে দিবে। আমি আমার লাস্ট নাম্বার দিয়ে দিলাম। তো এই নামটা দেওয়ার পরে তোমরা এই নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং হবে। তারপর এইখানে তোমাদের ডেট অফ বার্থ চাইতেছে, মানে তোমাদের যেহেতু আঠারো বছরের নিচে জিমেল অ্যাকাউন্ট খোলা যায় না, তো তোমাদের যদি আঠারো বছর হয়ে থাকে তাহলেই তোমরা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবা। তো এইখানে আমি আমার বার্থ ডেট তারিখ দিয়ে দিলাম। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম, তুমি দিয়ে দিলাম। তো এইখানে তোমার জন্ম তারিখ দেওয়ার পরেই শুধু শেষ হয়ে যাবে না, তারপর এখানে তোমার জেন্ডার আছে, মানে তুমি যদি মেয়ে হও তাহলে তোমরা ফিমেল দিবা, যদি তুমি ছেলে হও তাহলে কি দিবা, মেল দিবা, যদি কাস্টমার বা আদার কিছু হও তাহলে নিচেগুলো সিলেক্ট করবা। তো আমি যেহেতু ছেলে বা মেল তাহলে আমি কি দিলাম, মেল দিয়ে দিলাম। তারপর এগুলো ঠিকমতো করার পরে তারপর এইখানে তোমরা নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে এইখানে তোমাদের যে মূল যে জিমেল যে নামটা তো সেটা তোমাদের লিখতে হবে। তো এভাবে তোমরা লিখবা, তোমরা তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো, আমি আমার ইচ্ছা মতো লিখছি। সো ডাবল এস তো এখন তোমরা যদি তোমাদের এইটা যদি দিয়ে দাও তাহলে এইটা হবে না, এটা একটু কঠিন বা ভিন্ন দিতে হবে। যেমন এখানে তোমরা প্রথম তোমাদের নাম দিবে, নাম দেওয়ার পরে আর অবশ্যই মনে রাখবে যে এটা তোমাদের ছোট হাতের অক্ষরে লিখতে হবে। যেমন তারপর এখানে নাম্বার দিয়ে দিবে, নাম্বার দেওয়ার পর তারপর নেক্সটে ক্লিক করবে। তো আমরা দেখতে পারতেছি যে এটা অ্যাকসেপ্টেড হয় নাই, এইখানে আরও কিছু অ্যাড করতে হবে। তো এইখানে আমি এ এস দিয়ে দিলাম, অ্যাড করলাম, দেখি এখন হয় কিনা। তো এখন তোমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো তোমাদের পাসওয়ার্ডটা তোমরা অনেক হার্ডভাবে দিবা, কারণ যদি তোমরা যদি সহজ কোনো পাসওয়ার্ড দাও বা তোমাদের মোবাইল নাম্বার বা যে তোমাদের নাম দিয়ে যদি পাসওয়ার্ড দাও তাহলে এই পাসওয়ার্ডটা সহজে হ্যাক হয়ে যেতে পারে। তো পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা এইখানে নেক্সটে ক্লিক করবা। তো নেক্সটে ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। তোমরা যদি তোমাদের যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ড যদি তোমরা সেভ করতে চাও তাহলে এখানে সেভে ক্লিক করবা। তো সেভে ক্লিক করার পরে তোমাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। তো আমরা দেখতে পারতেছি পাসওয়ার্ডটা সেভ হয়ে গেছে। তো এখন তোমাদের সিকিউরিটির জন্য তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা ইউজ করতে পারো। তো মোবাইল নাম্বারটা ইউজ করো, যেমন আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিও। তো তোমরা যদি তোমাদের মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে যায়, দেওয়ার পরে তোমরা নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমাদের মোবাইল নাম্বারটা কোড যাবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা ইউজ করছি, তো এখানে আমাদের কোড চলে আসছে। কোড তোমরা তোমাদের সেই কোডটা লিখবা। তো লেখার পরে নেক্সটে ক্লিক করবা। তোমরা I এগ্রিতে ক্লিক করবা। I এগ্রিতে ক্লিক করলে তোমাদের জিমেল অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ যারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখছেন, আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এবং জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিভাবে জিমেল অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন আমরা সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং ভিডিওটি পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।